ভিডিও দেখে কোয়ালিটি বুঝে অর্ডার করার অনুরোধ রইল সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। জর্ডান ফোর এর মোস্ট ট্রেন্ডিং নয়টা প্রোডাক্ট আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। আরেকটা ব্যাপার আমি জানাই দিই, যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে পেজটাকে ফলো করে দিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় চার হাজার দুইশো থেকে চার হাজার পাঁচশো টাকা করে সেল হয়, বাট আমরা সব থেকে বেস্ট প্রাইসে দিব। এটা হচ্ছে সারপ্রাইজ আপনাদের জন্য। আর যারা নর্মাল গ্রেড ইউজ করে তাদের হিসাব আলাদা, অনেক জায়গায় পঁচিশশো তিন হাজার করে সেল হয়। যাই হোক, আমরা বেস্ট প্রাইসে দিই বলে অনেক জায়গা থেকে আমাদের ফোন আসে, থ্রেট আসে যে ভাই আপনারা কেন এগুলো দেন, বন্ধ করেন। বাট আমরা বন্ধ করব না, আমরা স্যাটিসফাই করবো আমাদের কাস্টমারদের, ঠিক আছে? আর যাদের লাগবে অবশ্যই দ্রুত ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেন। সো চলুন আপনাদেরকে কোয়ালিটিগুলো বুঝাই দিই, আপনারা কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন। আপনার যদি মনে হয় এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট না, সাথে সাথেই রিটার্ন করে দিবেন, নো প্রবলেম। প্রথমেই দেখাবো হচ্ছে জর্ডান ফোরের রেট্রো মিলিটারি, ঠিক আছে? প্রোডাক্টটার কোয়ালিটি ফার্স্ট অফ অল দেখেন, এটা লেদার কোয়ালিটি, কজ একটা প্রোডাক্টের লেদার কোয়ালিটি কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। দেখেন লেদারটা কতটা টপ নচ, ইভেন দেখেন খুবই ডাবল লেয়ারে সিলি করা আছে প্রোডাক্টটা। ইভেন আপনার হচ্ছে আউটসোল দেখেন, আর এখানে আপনি যে সুন্দর মতো রান করতে পারেন, জাম্পিং করতে পারেন, এর জন্য এটা দেওয়া আছে। টাঙের কোয়ালিটি দেখেন, টাঙের কোয়ালিটি কতটা মোটা, কতটা হেভি, যাতে আপনি পায়ে ব্যথা না পান। প্যাডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্যাডিং কোয়ালিটি ইভেন হচ্ছে ভিতরে ডিটেলস দেওয়া আছে। আবার হচ্ছে ইনসোলটা কিন্তু এখানে খুবই আপনাকে আরাম দিবে, আপনি পায়ে ব্যথা পাবেন না। ইভেন এই স্নিকার্সগুলো কিন্তু আপনার দুর্গন্ধ হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি উঁচা করে রাখতে পারবেন, আবার নামায় রাখতে পারবেন, আপনার ইচ্ছা। এটা লেসেস থেকে শুরু করে এভরিথিং খুবই ভালো মানের। জর্ডান ফোরের মিডনাইট ব্লু, ভাইরে ভাই এই প্রোডাক্টটার জন্য এত ডিমান্ড। প্রোডাক্টটা দেখেন, অরিজিনাল লেদার ইউজ করি, এটার প্রমাণটা জাস্ট দেখেন, এই দেখেন, ঠিক আছে? ইভেন হচ্ছে লেদার দেখেন কত সুন্দরভাবে সিলি করা আছে। আর এই প্রোডাক্টটার শেপটা কিন্তু সমস্ত প্রোডাক্ট থেকে আলাদা আলাদা, এটা উঁচা হবে। টাংটা দেখেন কতটা উঁচা, ঠিক আছে, ঠিক আছে। আর এটার দেখেন প্যাডিং কোয়ালিটি দেখেন খুবই কমফোর্টেবল, ইভেন হচ্ছে টাঙের কোয়ালিটি অনেক কমফোর্টেবল। এই সামারে কিন্তু খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য। আর এটার কালার হয়তো বলতে হবে না, কালার এটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো আউটফিটে আপনাকে খুব ভালো লাগে। দেখেন এখানে জর্ডানের লোগো দেওয়া আছে। ইভেন হচ্ছে দেখেন মিডনাইট ব্লুর যেই মানে পুরো ব্যাপারটা কিন্তু এই সোলগুলোর উপরেই বোঝা যায়। এখানে স্পটগুলো অনেকে ভাবতে পারে ময়লা, না, এটা হচ্ছে প্রোডাক্টের যে ব্যাপারটা, এটা হচ্ছে এটা, ঠিক আছে? এখানে দেখেন সোলের কালারটা দেখতে পারতেছেন। ইভেন হচ্ছে যাতে রান এবং জাম্প খুব ভালোভাবে করতে পারেন, এর জন্য এইভাবে এটা দেওয়া আছে। জর্ডান ফোরের এই কালার ওয়েটা জাস্ট আপনারা দেখেন, ঠিক আছে? এই প্রোডাক্টটার কালারটা কতটা চমৎকার। ইভেন এটা লেদার কোয়ালিটি দেখেন কতটা জোস, এটা লেদারটা কিন্তু অনেক মোটা হবে। আর দেখেন কত সুন্দরভাবে সিলি করা আছে। আমাদের প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটিফুল, আমাদের রেগুলার কাস্টমার যারা আছে সবাই জানে। দেখেন প্রোডাক্টের প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে টাং কোয়ালিটি, ইভেন হচ্ছে আপনি যাতে আরামে ইউজ করতে পারেন। ইনসোল দেখেন, ইনসোলের কালারটা কতটা অসাধারণ। প্যাডিংয়ের কালারটা দেখতে পারতেছেন, প্যাডিংয়ের কালারটা আর হচ্ছে আপনার ইসের কালারটা দেখেন কতটা জোস। আর এটা দেখেন, এটা হচ্ছে off white colour, off white কালারের সাথে হচ্ছে আপনার এই কালারটা মিক্স করা আছে, যার কারণে যে কোনো আউটলুকে কিন্তু প্রোডাক্টটা খুবই অসাধারণ লাগবে আপনাদেরকে। জর্ডান ফোরের এই হোয়াইট কালারটা হচ্ছে অনেকটা সোনার হরিণের মতো, কজ এই প্রোডাক্টটা পাওয়া যায় না এই কোয়ালিটিটা। নর্মালি হচ্ছে নর্মাল কোয়ালিটি পাওয়া যায়, বাট এই কোয়ালিটি দেখেন কতটা টপ নচ, ঠিক আছে?
ইভেন এটার হচ্ছে আপনার টাং দেখেন কতটা মোটা, ঠিক আছে। ইভেন দেখেন এখানে কিন্তু একটা মেটাল দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার প্রোডাক্টের পিছন সাইডটা দেখেন, এটা কিন্তু অনেক মসৃণ হবে, একবারে প্লেন। আর লেদার এখানে কিন্তু অরিজিনাল লেদার থাকবে। আর লেদারটা দেখেন সিলি করা আছে, লেদারটা সম্পূর্ণ সিলি করা। প্রোডাক্টটার একেবারে কোয়ালিটি কিন্তু প্রচুর হাই। আমরা নর্মালি যে প্রোডাক্টগুলো আনি সবথেকে ভালো গ্রেডের প্রোডাক্টগুলো আনার ট্রাই করি, যাতে আপনারা স্যাটিসফাই হন। লেসেস থেকে শুরু করে এভরিথিং খুবই টপ নচ। জর্ডান ফোরের এই কালার ওইটা দেখেন, এই কালারে কিন্তু অনেকের অনেক মানে প্রিয়। এখানে কিন্তু একটা মেটাল দেওয়া আছে। ইভেন হচ্ছে এটার লেদার কোয়ালিটি জাস্ট দেখেন, ঠিক আছে, কতটা জোস। আর এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার, সোয়েট লেদারের সাথে কিন্তু এই লেদারটা সিলি করা আছে। আপনারা জানেন সোয়েট লেদার কিন্তু এমনিতেই অনেক দাম, কস্ট সোয়েট লেদার কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। ইভেন হচ্ছে লেসেস থেকে শুরু করে প্যাডিং দেখেন, আপনার হচ্ছে টাং দেখেন, খুবই টপ নচ। আর টাংটা যাতে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারেন, ভেতরে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, ভিতরে দেখেন একটা রাবার দেওয়া আছে, যাতে আপনারা সহজে আপ ডাউন করতে পারেন। পাম্পিং থেকে শুরু করে রান থেকে শুরু করে এভরিথিংয়ের এভরিথিংয়ের জন্য প্রোডাক্টটা খুবই ভালো। এরপরে দেখেন জর্ডান ফোরের রেড বুম। এটার আমি রেড বুম বলছি because এটার হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার আউটফিটটার জন্য। আর এটার কিন্তু এই কালারটার জন্য কিন্তু মানুষ এটার অনেক ডিমান্ড করতেছে যে ভাই এই প্রোডাক্টটা আমরা চাই। সো তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা আবার আনছি। দেখেন এটার হচ্ছে আপনার লেদার কোয়ালিটি কতটা জোস, ইভেন টাং থেকে শুরু করে প্যাডিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার কিন্তু একটা নর্মাল গ্রেড আছে, অনেক জায়গায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল হয়। এটা কিন্তু নর্মাল গ্রেডটা না, এটা কিন্তু ভালো গ্রেডটা।
এই প্রোডাক্টটার যে কি পরিমাণ ডিমান্ড সেটা আমি কি বলবো, আপনারা তো খুব ভালো করে জানেন। এটার প্রোডাক্টের কালারের সাথে শুরু করে এটা হচ্ছে আপনার পুরা ব্যাপারটা কিন্তু জোস। এটা কিন্তু সম্পূর্ণ সোয়েট লেদার আর এটা কিন্তু লেদার। আর হচ্ছে এখানে দেখেন ডাবল লেয়ারে সিলি করা আছে, টাং থেকে শুরু করে প্যাডিং কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। আউটফিটটা দেখেন, আর হচ্ছে ভিতরের ইনসোল অনেক টপ নচ, ঠিক আছে।
জর্ডান ফোরের এই কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ব্ল্যাকের সাথে হচ্ছে পেস্ট কালারের একটা কম্বিনেশন। আর এই প্রোডাক্টটা লেদার কোয়ালিটি দেখেন কতটা টপ নচ। ইভেন হচ্ছে প্যাডিং থেকে শুরু করে টাং, টাঙের কালার দেখেন আর হচ্ছে প্যাডিং এর কালার দেখেন, বাইরে থেকে খুব ভালো ফোকাস করে। ইভেন দেখেন রানিং এর জন্য অনেক ভালো, সামার থেকে শুরু করে সমস্ত পার্টিতে আপনি এই স্নিকারগুলো পরতে পারবেন।
জর্ডান ফোরের এই কালারটা কিন্তু সবার অনেক প্রিয়, কজ এটা কিন্তু যে কোনো আউটফিটে খুব ভালো লাগে। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু সোয়েট লেদার, আর এই সোয়েট লেদার কিন্তু নোংরা হবে না, ঠিক আছে। আর এটা দেখেন খুবই ডাবল লেয়ার সিলি করা আছে, প্যাডিং থেকে শুরু করে টাং কিন্তু খুবই টপ নচ। আমি আপনাদেরকে লেদারটা আরো ভালো করে দেখাই, জাস্ট দেখেন, ওয়াও। আর এটা কিন্তু খুব ভালোভাবে রান করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার পায়ে কোনো ব্যথা পাবেন না। তো আজ এ পর্যন্ত এই জর্ডান ফোরের এই প্রোডাক্টগুলো কোনোভাবেই মিস করা যাবে না, দ্রুত পারচেস করে ফেলুন। আর আমাদের ভিডিওতে আমাদের পেজে ফলো করে ভিডিওটা শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।